ফিরে গেলাম সেই ছোটোবেলার স্মৃতিতে। আসলে আপনারা কে কি বলেন জানি না, আমরা হয়তো বা কেউ কেউ বলি মার্বেল খেলা, কেউ কেউ বলি আন্টিস খেলা, কেউ কেউ বলি চেলা খেলা।
এ নুর আলম সর, নুর আলম সর, নুর আলম সর। ও
যে যার ভাষায় বলে না কেন, আসলে খেলাটা কিন্তু খুবই চমৎকার ছিল। ছোটোবেলায় এই খেলাটা প্রচুর পরিমাণে খেলেছি।
সর, এ নুর আলম সর।
তো আবারও সেই ছোটোবেলার স্মৃতি ধরে রাখার জন্য আবারও আপনাদের মাঝে ক্যামেরার ফাঁকে বন্দি হলাম সেই ছোটোবেলার স্মৃতি নিয়ে। তো বিষয়টা হলো, আজকে গেছিলাম ভিডিও মেক করতে। তো তখন ভিডিও মেক করতে যাওয়ার সময় দেখতে পাইতেছি যে ছোট ছোট বাচ্চারা যারা আসে, ছোট ছোট, ওরা আন্টিস খেলতেছিল, মার্বেল খেলতেছিল।
এ বেড়া সর।
তো আমরা ভিডিও মেক করার সাথে সাথে তো ভাবলাম যে আমরাও ওদের সাথে একটু খেলি। তো বিশেষ করে এখানে সাগর ভাই, জুয়েল ভাই, সোহেল মামায়, যাদেরকে আপনারা অনেক আগে থেকেই চেনেন যে ফেসবুক জগতে বড় মিয়া এবং দুবাই থেকে আগত, দুবাই ফেরত সেই জুয়েল ভাই এবং সোহেল মামা, আসলে তারা তিনজনই খেলছিল।
ফেডটা তুমি সরো।
আমি পাশাপাশি একটু ভিডিও ধারণ করলাম। তো চিন্তা করলাম যে এই ছোটোবেলার স্মৃতিটা যদি আপনাদের মাঝে আবারও একটু ব্যাক টু ব্যাক ফিরিয়ে দিতে পারি, তাহলে হয়তোবা আপনারা দেখে অনেকে আনন্দিত হবেন এবং সেই শৈশবের সেই স্মৃতিগুলো আপনাদেরকে মনে করিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই জন্যই আসলে মূল ভিডিও করা। তো আজকে খুবই আনন্দিত হলাম এবং খুবই ভালো লাগলো যে সেই ছোটোবেলার স্মৃতিগুলো, ছোটোবেলার সেই খেলাগুলো কতটাই না মধুর ছিল, কতটাই না আনন্দের ছিল। এখনও অনেক মিস করি মাঝে মাঝে, যেমন ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, আরও অনেক বিভিন্ন ধরনের খেলা আমরা খেলছি।
এ সরে নুর আলম, নুর আলম সাইডে যাও।
তো এখনকার বাচ্চারা বা এখনকার ছেলেপেলেরা এই ধরনের খেলা আসলে খেলায় অভ্যস্ত না, কারণ তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
দান।
তো এই জন্যই আসলে মূলত আজকের এই ভিডিওটা করা। খুবই ভালো লাগলো সময়টা। আসলে ভিডিও মেক করার সময় এই স্মৃতিটা সামনে ভেসে উঠলো এবং সাথে সাথে আমি ক্যামেরা বন্দি করলাম। তো আপনাদের কেমন লাগছে এবং কে কে এই ধরনের খেলা খেলছেন আর কার কোন ভাষায় কি বলে এই খেলাটাকে, কোন জেলা থেকে আপনারা দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
সরে সব সরে সব সর। সর
আর যদি ভিডিওটা একান্তই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন।
তুই সরে, তুই সর।
আসলে ভিডিও আপনারা দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন, যেহেতু আপনারা ভিডিও মেক করেন।
এ সরে সর,
এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সকলেরই সকলের প্রয়োজন আছে, ভালোবাসার প্রয়োজন আসে।
সর।
তো সকলে সকলকে ভালোবাসা দিবেন এবং সকলে সকলের পাশে থাকার চেষ্টা করবেন। আমি মূলত ভিডিও করি, মেক করি যেই ভিডিওগুলো, আমি যেই জিনিসগুলো ঘটে যায় সেই জিনিসগুলোই আমি মূলত ভিডিও মেক করি এবং আপনাদের প্রচুর পরিমাণ ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ আমার টিম সহ আমি অনেক দূরে এগিয়ে গিয়েছি।
না, তুমি রাখিয়ে দেবে, বুঝ না, এই থাকবে কিরকম
সামনে আরও অনেক দূর এগিয়ে যাব আপনাদের দোয়া এবং আরও একটু ভালোবাসা যদি আপনারা বাড়িয়ে দেন, অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সকলের জন্য আমার পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে সবসময় ভালোবাসা এবং শুভকামনা থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন এবং নতুন নতুন বিনোদন দেওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। ইনশাআল্লাহ আগামীতে আমরা নতুন নতুন বিনোদনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।